আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো 8 মে বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি হল, বন্ধ 18টি এয়ারপোর্ট, বাতিল একাধিক ফ্লাইট, অপারেশন সিঁদুরের পর সতর্ক ভারত। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এবার গৌহাটি থেকে সুকুবি পর্যন্ত রেল চলাচল শুরু। চ্যালেঞ্জ মোকাবিলায় সবাইকে একজোট থাকার বার্তা দিলেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। পিকচার আভি বাকি হে, বড় ইঙ্গিত ভারতের প্রাক্তন সেনা প্রধানের। ভারতকে সমর্থন করে সন্ত্রাসবাদের বিরুদ্ধে গর্জে উঠল ইসরায়েল। ভারতীয় সেনা ইতিহাস তৈরি করেছে, মন্তব্য প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংয়ের। এক ভয়ঙ্কর দুর্ঘটনা, মাঝ আকাশে ভেঙে পড়ল হেলিকপ্টার, মৃত্যু পাঁচজন যাত্রীর। বেঙ্গালুরুতে সড়ক দুর্ঘটনায় মৃত্যু বরখলার যুবকের, মৃতদেহ বাড়িতে আনতে সাহায্যের আর্জি পরিবারের। এবং শেষ খবর, পুরসভা নাগরিকদের জোর করে বর্ধিত পুরকর সংগ্রহ করছে, ক্ষোভ মঞ্চের। এবারে শুনুন বিস্তারিত খবর। প্রথম খবর, অপারেশন সিঁদুরের পর সতর্ক ভারত। পাকিস্তানের তরফে আগাম প্রত্যাঘাতের আশঙ্কায় দেশবাসীকে বাড়তি নিরাপত্তা দিতে দেশের বেশ কিছু বিমানবন্দর আপাতত বন্ধ করার সিদ্ধান্ত নিল দিল্লি। শ্রীনগর, লেহ, জম্মু, অমৃতসর, পাঠানকোট, চণ্ডীগড়, যোধপুর, জয়সলমীর, সিমলা, ধর্মশালা এবং জামনগর সহ 18টি বিমানবন্দর সাময়িকভাবে বন্ধ করা হয়েছে। বাতিল করা হয়েছে প্রায় 200টি ফ্লাইট। এই সিদ্ধান্তের ফলে সবচেয়ে বেশি বাতিল হয়েছে ইন্ডিগোর বিমান। এই সংস্থার 165টি ফ্লাইট বাতিল করা হয়েছে। ইন্ডিগোর মুখপাত্র জানিয়েছেন, সরকারের নির্দেশে আকাশসীমায় নিষেধাজ্ঞার কারণে 10 মে পর্যন্ত 165টি ইন্ডিগো ফ্লাইট বাতিল করা হয়েছে। নাগাল্যান্ডের চুমাউকেদিমা জেলার সুকুবি রেলওয়ে স্টেশন বৃহত্তর চুমাউকেদিমা অঞ্চলে রেল পরিষেবা প্রদান করেছে। দুটি প্ল্যাটফর্ম এবং তিনটি ট্র্যাক বিশিষ্ট স্টেশনটি ধনশিরি জুবজা লাইনে চালু হওয়া প্রথম স্টেশন। এই স্টেশনে প্রতিদিন অরুণাচল প্রদেশের নাহারলাগান থেকে গৌহাটি এবং লামডিং হয়ে ডেনিপোলা এক্সপ্রেস ট্রেন চলাচল করে। এছাড়াও গৌহাটি থেকে একটি যাত্রীবাহী ট্রেন মঙ্গলবার ও বৃহস্পতিবার বিকেলে সুকুবিতে যায় এবং বুধবার ও শুক্রবার সকালে সুকুবি থেকে গৌহাটিতে ফিরে আসে।
কাশ্মীরের পহেলগাঁও কাণ্ডের ভারতের জবাবের কিছু সময় পরই রাতে অপারেশন সিন্দুর উল্লেখ করে সামাজিক মাধ্যমে জয় হিন্দ লিখেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এবার ভারতীয় সেনাবাহিনীকে অভিনন্দন জানিয়ে তিনি বলেন, দেশের প্রতিজন নাগরিক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ভারতীয় সেনার পক্ষে। এছাড়া আগামী দিনগুলো প্রত্যেকের জন্য চ্যালেঞ্জের হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করে সবাইকে একত্রিত থাকার আহ্বান জানান তিনি। মুখ্যমন্ত্রী বলেন, গতকাল ভারতীয় সেনাবাহিনী, বিমান বাহিনী পাকিস্তানের নয়টি স্থানের সন্ত্রাসবাদী ট্রেনিং ক্যাম্প কিংবা লঞ্চিং প্যাডে মধ্যরাতে আক্রমণ করেছে। তবে এদিন জানা গিয়েছে, এই আক্রমণের ফলে পাকিস্তানের সন্ত্রাসবাদী ঘাঁটিগুলো সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গিয়েছে। যুদ্ধ লাগেনি, ভারত শুধুমাত্র পাকিস্তান এবং পাক থাকা 19টি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে ভারতীয় সামরিক বাহিনী। এই আবহে এবার ভারতের প্রাক্তন সেনা প্রধান বড় ইঙ্গিত দিলেন। সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করে মনোজ নারাবানে লিখেন, পিকচার আবি বাকি হে। এছাড়া পৃথক এক বার্তায় ভারতীয় সেনার অপারেশন সিন্দুর সংক্রান্ত পোস্টের স্ক্রিনশট শেয়ার করেন তিনি। তবে সত্যি কি এরপরও আরও কিছু হবে, এই সম্ভাবনাই দেখা দিয়েছে পাকিস্তানের বয়ানে। পাকিস্তানি প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ নাকি এবার পাকিস্তান সেনাকে পূর্ণ লাইসেন্স দিয়ে দিলেন। এই নিয়ে পাক প্রধানমন্ত্রীর অফিসের তরফ থেকে একটি বিবৃতি জারি করে। সফল হয়েছে অপারেশন সিন্দুর, জানিয়ে দিলেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। তিনি বলেন, ভারতীয় সেনা ইতিহাস তৈরি করেছে। ভারতীয় সেনা বিশ্বের দরবারে নিজেকে আবার প্রমাণ করল। সেনাকে সাধুবাদ, প্রধানমন্ত্রীকেও ধন্যবাদ। প্রতিরক্ষামন্ত্রী আরও বলেন, তাদেরকেই মারা হয়েছে যারা আমাদের নিরীহ মানুষদের মেরেছে। পাকিস্তান এবং সন্ত্রাসকে কড়া জবাব দেওয়া হয়েছে। সঠিকভাবে বদলা নিলেও মানবিকতা ভুলেনি ভারতীয় সেনা। এটা বিরাট গৌরবের দিনের যাত্রা শুরু করে। উত্তরকাশী জেলার গঙ্গানানির কাছে ভয়ঙ্কর হেলিকপ্টার দুর্ঘটনা। ঘটনাস্থলেই মারা গেলেন পাঁচ যাত্রী, দুইজন গুরুতর আহত। গারওয়ালের বিভাগীয় কমিশনার বিনয় শঙ্কর পাণ্ডে জানিয়েছেন, প্রশাসন এবং উদ্ধারকারী দল দুর্ঘটনাস্থলে পৌঁছে কাজ শুরু করেছে। আহতদের উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এক্স পোস্টে উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি জানিয়েছেন, উদ্ধার কাজ চলছে, প্রশাসন পাশে আছে। বৃহস্পতিবার সকালে উত্তরকাশীর কাছে ভেঙে পড়ে হেলিকপ্টারটি। সূত্রের খবর, আজ সকালে চারধাম যাত্রার তীর্থযাত্রীদের নিয়ে গঙ্গোত্রীর উদ্দেশ্যে যাচ্ছিল হেলিকপ্টারটি। পাইলট সহ মোট সাতজন ছিলেন সেটিতে।
এক হৃদয় বিদারক ঘটনা। পেটের তাগিদে বহিরাজ্যে গিয়ে আর মা বাবা পত্নীসহ সন্তানদের মুখ দেখা হল না কাছাড়ের বরখলার চাঁদপুর দ্বিতীয় খণ্ডের কান্দিগ্রামের বাসিন্দা পাপ্পু দাসের। জানা গিয়েছে, মঙ্গলবার গভীর রাতে বেঙ্গালুরুতে একটি সড়ক দুর্ঘটনায় প্রাণ হারায় সে। এই ঘটনার খবর পাওয়া মাত্রই পরিবারের লোকজন কান্নায় ভেঙে পড়েন। উল্লেখ্য, চন্দ্র দাসের পুত্র পাপ্পু দাস পরিবারের একমাত্র উপার্জনকারী ছিল। তার আকস্মিক মৃত্যুতে গোটা পরিবার অসহায় হয়ে পড়েছে। বাবা, পত্নীসহ দুই শিশুকন্যা রয়েছে তার। বর্তমানে গোটা পরিবারের লোকজন অসহায় হয়ে পড়েছেন। এবার শেষ খবর। পুরসভার কার্যনির্বাহী আধিকারিকের কাছে বর্ধিত পুরকর সংগ্রহ না করার আবেদন জানালো প্রগতিশীল নাগরিক সমন্বয় মঞ্চ শিলচর। মঞ্চের পক্ষ থেকে বলা হয়েছে, গৌহাটি উচ্চ ন্যায়ালয়ে গত 18 জুন একটি মামলা মঞ্চের পক্ষ থেকে শিলচর পুরসভা কর্তৃক অন্যায়ভাবে পুরকর বৃদ্ধির বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছিল। পরবর্তীতে উচ্চ ন্যায়ালয়ের পক্ষ থেকে বারবার পুরসভাকে তাদের অবস্থান স্পষ্ট করার জন্য নির্দেশ দিলেও তারা তা করতে ব্যর্থ হয়। তারা বলেন, যেহেতু বর্ধিত পুরকরের বিষয়টি বিচারাধীন, তাই পুরনো কর সংগ্রহ করাই শিলচর পুরসভার উচিত ছিল। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।